চুল ছাড়াও আমাদের শরীরে আরো কিছু নির্দিষ্ট জায়গায় লোম ওঠা খুবই স্বাভাবিক বিষয় এবং এই লোমগুলো সাধারণত বয়ঃসন্ধিকালে আমাদের শরীরে দেখা দেয় বিভিন্ন হরমোনাল চেঞ্জের কারণে। কিন্তু ওই নির্দিষ্ট জায়গা ছাড়াও যদি আমাদের শরীরের অন্য অন্য জায়গায় যদি লোম দেখা যায়, বিশেষ করে মহিলাদের যদি অবাঞ্ছিত লোম দেখা যায় ফেসে, বুকে, পিঠে, সেটা খুবই বিব্রতকর একটি কারণ এবং সেটা খুবই লজ্জার ব্যাপার। এবং এই বিষয়টা যদি দিনকে দিন আরো বেশি হয়, দেখা যায় লোমগুলো আরো ডার্ক কালার হয়, কালো হয় এবং খুব বেশি মোটা হয়, তখন সেটা খুবই লজ্জার কারণ হয়ে দাঁড়ায়। মেডিকেল ভাষায় এটাকে হারসুইটিজম বলা হয়। আমাদের দেশের প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট মহিলা এই হারসুইটিজম রোগে ভুগে থাকেন, মানে শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম ওঠার সমস্যায় ভুগে থাকেন। এবং এই সমস্যায় বিশেষ করে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী নারীরা বেশি ভুগে থাকেন। এই হারসুইটিজমের ফলে মহিলাদের দেখা যায় পুরুষদের মতো বুকে, পিঠে, মুখে, থুতনির উপরে, পেটে, উরুতে বিভিন্ন জায়গায় লোম গজাতে দেখা যায়, যেটা খুবই বিরক্তিকর এবং খুবই অস্বস্তিকর একটা বিষয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হারসুইটিজমের কারণ এবং এর প্রতিকার এবং এর জন্য দ্রুত কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বলবো। আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Assalamualaikum, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমরা জানবো হারসুইটিজম বা অবাঞ্ছিত লোম সম্পর্কে। চলুন শুরু করা যাক। পুরুষদের শরীরে পুরুষালী হরমোন যেমন টেস্টোস্টেরন বয়ঃসন্ধিকাল থেকে আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, যার কারণে পুরুষদের শরীরে আস্তে আস্তে দেখা যায় বিভিন্ন স্থানে লোম গজায় এবং সেটা বিশেষ করে পুরুষদের মুখে, পেটে, পিঠে বা শরীরের অন্যান্য জায়গায় দেখা যায় লোম গজাতে দেখা যায় এবং এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। এবং মেয়েদের শরীরে বা মহিলাদের শরীরে ইস্ট্রোজেন লেভেল, মেয়েলি হরমোনটা আস্তে আস্তে বাড়তে থাকে। এই মেয়েলি হরমোন প্রোডাকশনের কারণে, মেয়েলি হরমোনের কারণে দেখা যায় তাদের শরীরে মেয়েলি কিছু চেঞ্জ দেখা যায়, যেমন ব্রেস্ট ডেভেলপমেন্ট হওয়া, ভয়েস আস্তে আস্তে চিকন হওয়া বা কোমল হওয়া এবং শরীরের অন্যান্য গঠনে চেঞ্জ আসা। কিন্তু কোনো কারণে যদি মহিলাদের শরীরে পুরুষ হরমোন টেস্টোস্টেরনের লেভেল যদি বেড়ে যায়, তখন দেখা যায় তার শরীরে পুরুষদের মতো কিছু গঠনে চেঞ্জ আসে। এর মধ্যে দেখা যায় যে অবাঞ্ছিত লোম ওঠা মুখে, পিঠে, বুকে, দেখা যায় শরীরের আরো বিভিন্ন জায়গায়। এই সমস্যাটিকে বলা হয় হারসুইটিজম।
এখন আমরা জানবো যে হারসুটিজমের কারণ কি। একটু আগে আমি আলোচনা করেছি যে হারসুটিজমের প্রধান কারণ হচ্ছে শরীরে যদি পুরুষালী হরমোন বা পুরুষদের যে হরমোন থাকে টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরনের পরিমাণ যদি মহিলাদের শরীরে অত্যাধিক পরিমাণে বেড়ে যায় তাহলে তার শরীরে এই ধরনের সমস্যা বা হারসুটিজম বা অবাঞ্ছিত লোম বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, বা পুরুষদের যে স্বভাবগুলো বা পুরুষদের যে পরিবর্তনগুলো সেগুলো আসতে পারে। এটা হচ্ছে এক নাম্বার কারণ, যে হরমোনাল চেঞ্জ বা হরমোনাল পরিবর্তনের জন্য। দ্বিতীয় আরেকটি প্রধান কারণ হচ্ছে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। মহিলাদের জরায়ুতে যে ওভারি রয়েছে সেই ওভারিতে যদি সিস্ট হয় এটাকে বলা হয় পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, অবশ্যই দেখলে আপনি পুরোপুরি বিস্তারিত বুঝতে পারবেন এবং এর চিকিৎসা সম্পর্কেও জানতে পারবেন। তাহলে এই পলিসিস্টিক ওভারি যদি কোনো মহিলার থাকে তাহলে তার এই হারসুটিজম বা অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এছাড়াও বংশগত কারণে জেনেটিক্যালিও কারো এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। যদি বংশের মধ্যে মা, বোন বা এই ধরনের যদি কারো থাকে তাহলে জেনেটিক্যালি যদি এই প্রবলেম থাকে তাহলে জেনেটিক্যালি তাদের শরীরে হারসুটিজম বা অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এছাড়াও কিছু জন্মবিরতিকরণ পিলের কারণে হরমোনাল যে পিলগুলো রয়েছে আমাদের মা বোনরা খেয়ে থাকেন, সেই হরমোনাল পিলের সাইড ইফেক্ট হিসেবেও এই হারসুটিজম বা অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এছাড়াও কিছু ডিজিজের জন্য অনেকে দেখা যায় মেডিসিন নিয়ে থাকেন, যেমন মৃগী রোগী হতে পারে, অথবা দেখা যায় স্টেরয়েড জাতীয় বিভিন্ন ধরনের ওষুধের সাইড ইফেক্ট হিসেবেও এই হারসুটিজম বা অবাঞ্ছিত লোম মহিলাদের মুখে দেখা যেতে পারে বা মহিলাদের শরীরে দেখা দিতে পারে। পরবর্তী থাইরয়েড হরমোন বা প্রোল্যাকটিন যে হরমোন রয়েছে মহিলাদের, এই হরমোনের ভারসাম্যতার জন্য হারসুটিজম বা মুখে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। যেমন যদি কারো এই থাইরয়েডের জন্য হারসুটিজম দেখা দেয় তাহলে কি করা লাগবে থাইরয়েড হরমোনটাকে নর্মাল করার জন্য বা থাইরয়েড হরমোনের জন্য হোমিওপ্যাথিতে কি চিকিৎসা রয়েছে সেই বিষয়েও আমার একটা ভিডিও রয়েছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এছাড়াও মহিলাদের ওভারি বা ডিম্বাশয়ে অথবা দেখা যায় আরো বিভিন্ন গ্ল্যান্ডে যদি বিভিন্ন ধরনের প্রবলেমের জন্য হারসুটিজম অথবা দেখা যায় শরীরে অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এখন আমরা জানবো এই হারসুটিজমের জন্য পরবর্তীতে মহিলাদের শরীরে কি ধরনের জটিলতা বা কি ধরনের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হারসুটিজম কারো যদি দীর্ঘদিন থাকে এবং কিছু কিছু হারসুটিজমের জন্য যেটা সেটা যদি অনেক বেশি পরিমাণে হয়ে যায়, অনেকে দেখা যায় লোম অনেক বড় বড় হয়ে যায়, অনেক বেশি কালো হয়ে যায় এবং অনেক বেশি মোটা হয়ে যায়, এই ধরনের সমস্যা যদি দেখা দেয় তাহলে এর থেকে পরবর্তীতে কিছু জটিল রোগের তৈরি হতে পারে। সেটার মধ্যে রয়েছে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ মাত্রায় ফ্যাটি লিভার বা অত্যাধিক ফ্যাট ডিপোজিশন হতে পারে। এছাড়াও মহিলাদের পিরিয়ডের বা মাসিকের সমস্যা হতে পারে, দেখা যায় মাসিক বন্ধ হয়ে যেতে পারে এবং দীর্ঘদিন মাসিক বন্ধ থাকলে জরায়ুর ক্যান্সার হতে পারে।
এছাড়াও দীর্ঘদিন মাসিক বন্ধ থাকার কারণে দেখা যায় বন্ধ্যত্ব রোগ হতে পারে, অনেক মহিলাদের বাচ্চা নাও হতে পারে এবং শরীর অত্যাধিক পরিমাণে মুটিয়ে যেতে পারে, শরীরে অত্যাধিক ফ্যাট বা মেদ জমতে পারে এবং আস্তে আস্তে দেখা যায় পুরুষদের মতো মাথার তালুতে টাক দেখা দিতে পারে, চুল পড়ে যেতে পারে মাথার তালুর, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, জটিলতা তৈরি হতে পারে যদি কারো হারসুটিজম বা দেখা যায় তা কারো যদি অবাঞ্ছিত লোম থাকে। তাই এই ধরনের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং আইডেন্টিফাই করতে হবে তার কেন এই ধরনের সমস্যা তৈরি হয়েছে, কেন তার শরীরে বা মুখে অবাঞ্ছিত লোম দেখা যাচ্ছে এবং খুব দ্রুত এটা চিকিৎসা নিতে হবে। এখন আমরা জানবো এই হারসুটিজম বা মুখের অবাঞ্ছিত লোমের জন্য বা শরীরের অবাঞ্ছিত লোমের জন্য হোমিওপ্যাথিতে কি কি চিকিৎসা রয়েছে বা কি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। হোমিওপ্যাথিতে হারসুটিজমের জন্য সর্বপ্রথম যে ওষুধটি বেশি ব্যবহার করা হয়, আমরা রোগীদেরকে যে ওষুধটি সবচেয়ে বেশি দিয়ে থাকি সেটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। হরমোনাল যে কোনো সমস্যা বা কারো যদি মেডিসিনের সাইড এফেক্ট বা ভ্যাকসিনের সাইড এফেক্ট হিসেবে যদি হারসুটিজম দেখা দেয়, শরীরে মুখে অবাঞ্ছিত লোম দেখা দেয়, তাহলে এর জন্য থুজা খুবই চমৎকার এবং খুব ভালো কাজ করে। এছাড়াও বংশগত যদি কারো হারসুটিজম বা দেখা যায় অবাঞ্ছিত লোমের সমস্যা থাকে, সেক্ষেত্রেও এই থুজা খুব ভালো কাজ করবে। এছাড়াও কেউ যদি পিল বা হরমোনাল পিল খাওয়ার ফলেও তার যদি হারসুটিজমের সমস্যা দেখা দেয়, তাহলেও থুজা খুব উপকারী একটা ওষুধ। এক্ষেত্রে থুজা ওয়ান এম রোগীকে পনেরো দিন পর পর দিতে হবে। ইনশাল্লাহ দেখা যাবে রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করেছে এবং ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবে। এই হারসুটিজম বা অবাঞ্ছিত লোমের জন্য পরবর্তীতে যে ওষুধটি আমরা রোগীদেরকে দিই এবং খুব ভালো রেজাল্ট পাই সেটা হচ্ছে ন্যাট্টামিওর। এক্ষেত্রে ন্যাট্টামিওর ওয়ান এম বা রোগীর অবস্থা অনুযায়ী টেন এমও আমরা দিয়ে থাকি। যদি দেখা যায় কারো ওভারিয়ান সিস্ট থাকে বা পলিসিস্টিক ওভারি থাকে, অথবা দেখা যায় কারো যদি বিভিন্ন ধরনের ওষুধের সাইড এফেক্ট হিসাবে বা বিভিন্ন হরমোনাল পরিবর্তনের কারণে থাইরয়েড হরমোনের জন্য যদি তার এই হারসুটিজম দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে ন্যাট্টামিওর খুবই ভালো এবং চমৎকার কাজ করে। এক্ষেত্রে দেখা যায় রোগীর একটু লবণের প্রতি বা লবণ খাবারের প্রতি খুব বেশি আগ্রহ থাকে, রোগীর মেজাজ একটু খিটখিটে থাকে এবং রোগী গরম অসহ্য গরম পছন্দ করে না, এই ধরনের সমস্যা সিমটম যদি থাকে তাহলে অবশ্যই ন্যাট্টামিওর ওয়ান এম অথবা রোগীর অবস্থা অনুযায়ী টেন এম আমরা এক মাস বা পনেরো দিন পর পর দিয়ে থাকি, তাহলে দেখা যাবে রোগী খুব দ্রুতই ইনশাল্লাহ আরোগ্য লাভ করবে। তবে অবশ্যই থুজা এবং ন্যাট্টামিওর একই দিনে খাওয়া যাবে না, দুইটা অল্টারনেট ডে করে বা অল্টারনেট করে খেতে হবে। পরবর্তীতে যে ওষুধটি হারসুটিজমের জন্য খুব ভালো কাজ করে সেটা হচ্ছে অলিয়াম জ্যাক থ্রি এক্স। এই অলিয়াম জ্যাক থ্রি এক্স দুইটা করে ট্যাবলেট যদি রোগীকে এই ওষুধগুলোর সাথে সিমটোমেটিক্যালি দেওয়া যায় তাহলে দেখা যাবে রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করেছে। কারণ অলিয়াম জ্যাক শরীরে অবাঞ্ছিত লোম বা আমাদের গ্ল্যান্ডুলার যদি কোনো সমস্যা থাকে এবং আমাদের হরমোনাল যদি কোনো ইমব্যালেন্স তৈরি হয় সেটাকে ঠিক করার জন্য খুব চমৎকার এবং খুব ভালো কাজ করে। এছাড়াও হারসুটিজমের জন্য দেখা যায় একটা কম্বিনেশন হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যেটা ওয়াটসন কোম্পানির, সেটা হচ্ছে অলিয়াম জ্যাক অথবা W forty seven. এই ওষুধটি আনওয়ান্টেড হেয়ার গ্রোথ ইন ফিমেলের জন্য খুব ভালো এবং চমৎকার ওষুধ। এর মধ্যে দেখা যায় হোমিওপ্যাথিক ওষুধ Thuja occidentalis, Oleum jac, acid fluor, ফাইটোলক্কার মতো বিভিন্ন ওষুধ দেওয়া রয়েছে, যেটা হার্সুটিজমের জন্য খুব ভালো এবং চমৎকার কাজ করে। এই সিমটোমেটিক ওষুধের সাথে এই ওষুধটি আপনি খেতে পারেন। দশ ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে তিন বেলা ভরা পেটে খেলে দেখা যাবে খুব দ্রুতই আরোগ্য লাভ করা যাচ্ছে। তবে যে কোনো হোমিওপ্যাথি চিকিৎসা এবং ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টরের পরামর্শ মতো যদি আপনি আপনার রোগ অনুযায়ী এই রোগের এই হার্সুটিজম বা অবাঞ্ছিত লোমের চিকিৎসা করান, ইনশাল্লাহ আপনি দ্রুতই সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।